কে কি করে আমার জানা নেই, কিন্তু আমার মন খারাপ থাকলে আমি রান্না করি, খুব ভালো ভালো রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নীলা ব্লগস থেকে চলে আসলাম। আজকে আপনাদের আমি কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখবো। এখানে 2 কেজি মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ টক দই। এখন দিয়ে দিব রাঁধুনি কাচ্চি মশলা। এখানে দুইটা প্যাকেট থাকে, আমি একটা প্যাকেট নিয়ে এখানে মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, আস্ত মশলাটা দিব পোলার চালে। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, 2 চামচ আদা, 2 চামচ রসুন দিয়ে ভালো করে সবগুলো মিক্স করব। সুন্দর করে মিক্স করে আমি এটা 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে না রাখতেও পারেন, কিন্তু রাখলে ভালো হয়, মশলাটা ভিতরে ঢোকে। এখন আরেকটা প্যাকেট ছিঁড়ে পানির মধ্যে দিয়েছি। পানিটা বলক আসলে চাল ধুয়ে রেখেছি, তা দিয়ে দিব। চালটা অবশ্যই আপনি 80% ফোটাবেন। এখন এখানে দিয়ে দিব বাদাম বাটা। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম সবগুলো আছে, মিক্স করে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা আমি এখানে এক ভাগ দিচ্ছি, দুইবার রেখে দিয়েছি, পরে দিব। সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিব লবণ। আপনি মাংসের চালের পরিমাণটা বুঝে লবণটা দিতে হবে। যেহেতু আমি বলছি এখানে 2 কেজি খাসির মাংস আছে, আমি সেই অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ভেজে রাখা আলু দিতে পারেন, আপনি আস্ত দিতে পারেন, কেটে দিতে পারেন, আমি কেটে দিয়েছি। আর এখনই দিতে হবে কাঁচামরিচ। কাঁচামরিচ পরে দিলে ফ্লেভারটা তাজা দিবেন, এখন কাঁচামরিচটা দিলে খুব ভালো হবে। চালটা প্রায় হয়ে আসতেছে, ঝরিয়ে নিব। ঝরার পরে আমি দিয়ে দিব ওপরে সুন্দর করে। এটা আপনি ভাজা ভাজা দিতে পারেন, কিন্তু আমি একসাথে দিয়ে নিচ্ছি। এক একজনে এক এক রকম, আমি এভাবে করছি। আর এই প্রথম আমি এভাবে কাচ্চি রান্না করতেছি, তাও প্যাকেটের মশলা দিয়ে। আমি সবসময় ঘরে বানানো মশলা দিয়ে দেখি, যে ফার্স্টে বানায় দেখি যে কীরকম লাগে। সুন্দর করে দিয়ে এটা পুরোটা ভরে নিব। তারপর উপরে দিয়ে দিব ঘি, বেরেস্তা আর গুঁড়ো গুঁড়ো দুধ সুন্দর করে পানি দিয়ে মিক্স করে তারপর দিয়ে দিব। এখানে আমি কোনো প্রকার মশলা ইউজ করব না, কারণ আমরা বাসায় খাবো, একটু হেলদি খাবার অবশ্যই খাবো। কারণ বাইরের রেস্টুরেন্টগুলো অবশ্যই কালার মিক্স করে, ফ্লেভার মিক্স করে। আমি এখানে কিচ্ছুই মিক্স করব না, কোনো কেওড়া জল, গোলাপ জল কিচ্ছু না, বা কাচ্চি বিরিয়ানি ফ্লেভার, এগুলো কিচ্ছু ফ্লেভার ইউজ করবো না, জাস্ট দিয়ে দেবো। আমার ফ্রিজে ছিল ঘিটা, তাই আমি এভাবে দিচ্ছি। আপনার লিকুইড হলে ছড়িয়ে দিন। এখন আমি সুন্দর করে আটা মথে রাখছি, ওটা চারোদিকে দিয়ে রাখবো। দিয়ে আমি হালকা আঁচে বসাই দিব। আপনাদের আমি আঁচটা দেখাই দিব, একদম হালকা চেয়ে একটু হাই, ফুল হাই না, তাহলে নিচে পোড়া লেগে যাবে। দিয়ে আমি 30 মিনিট ভাপে বসাই নিব। এটা দিয়ে আপনি যে খাসি মাংস দিয়ে করতে হবে কাচ্চি, শুধু কথা না, আপনি ইচ্ছা করলে গরুর মাংস দিয়েও খেতে পারেন, ইচ্ছা করলে মুরগির মাংস দিয়েও এভাবে রান্না করে খেতে পারেন। ফ্লেভার সেম, উল্টা আমার মনে হয়েছে কাচ্চি ভাই বলেন, সুলতান ডিনার বলে, আমারটা খেলে আর ওখানে যাবেন না, এখানে আসবেন। আর আমার সবসময় পোলার চালের কাচ্চি ভালো লাগে, আমার কেন যেন বাসমতি চালটা ভালো লাগে না। কিন্তু অনেকে খায় দেখি, আমিও খাইছি, কিন্তু আমার পোলার চালটা বেস্ট মনে হয়। আপনারা এইভাবে ট্রাই করে দেখেন, দেখেন কালারটাও কি সুন্দর আসছে। খাওয়া যখন আমি নাড়তেছিলাম এত সুন্দর ফ্লেভার আসতেছিল। আমি যখন ভয়েস দিচ্ছি, বিশ্বাস করবেন, আমার আবার খেতে ইচ্ছে করতেছে, মনে হইতেছে এখন আবার রান্না করি, আবার খাই। তো এভাবে সবাই প্যাকেটের মশলা দিয়ে ট্রাই করে দেখবেন, 100% ভালো হবে এবং টেস্টি হবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।